Welcome friends, আপনাদের সকলকে আমি আমার চ্যানেলে স্বাগত জানাই Tanima's Home Kitchen. আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একেবারে এক নতুন স্বাদের রেসিপি। সামান্য একটু দই আর বেসন দিয়ে বানিয়ে নেব আজকের এই রেসিপি, যেটাকে বলা হয় কারি রেসিপি। এই কারি পকোড়া রেসিপি কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। গরমকালে যদি বেশি রান্না করতে ভালো না লাগে, এই রেসিপিটা কিন্তু গরম গরম এক থালা ভাতের সাথে খাওয়া হয়ে যাবে। মুখের স্বাদও কিন্তু একেবারে চেঞ্জ হওয়ার মতন এই রেসিপি। তাহলে চলুন শুরু করা যাক আজকে কারি পকোড়া রেসিপি। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি তিনটে মতন পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একেবারে জিরে জিরে করে কিন্তু আমাদেরকে কেটে নিতে হবে। তিনটে কুচো করা পেঁয়াজে কিন্তু প্রায় বারো থেকে পনেরোটা মতন পকোড়া তৈরি হয়ে যাবে। যদি আপনাদের এর থেকে বেশি প্রয়োজন হয় তাহলে একটা দুটো বেশি পেঁয়াজের ব্যবহার করে নিতে পারেন। জিরে জিরে করে পেঁয়াজগুলো আমার সব কাটা হয়ে গেছে। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। এখানে আমি তিনটে মতন কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের ঝাল অনুসারে কাঁচা লঙ্কা নিয়ে নেবেন। কাঁচা লঙ্কাগুলোকে আমি ছোট ছোট করে কুচো করে নিয়েছি এবং একটা বড় মিক্সিং বোল আমি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি কুচো করা পেঁয়াজগুলোকে নিয়ে নিলাম। আর আমি এখানে নিয়ে নিচ্ছি কুচো করা কাঁচা লঙ্কা। এর সঙ্গে আমি নিয়ে নিচ্ছি এক টেবিল স্পুন কালো জিরে, আর নিয়ে নেব এর সঙ্গে এক টেবিল স্পুন হলুদ গুঁড়ো, হাফ টেবিল স্পুন কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, ওয়ান ফোর্থ কাপ এখানে আমি বেসনের ব্যবহার করে নিচ্ছি। এরপর ভালোভাবে মিক্সচারটাকে আমাদের হাতে করে মাখিয়ে নিতে হবে, আর কিছু সামান্য জল অ্যাড করে করে কিন্তু মিক্সচারটাকে হাত করে মাখিয়ে নিতে হবে। আমি প্রথমে সামান্য একটু জল নিলাম, তারপরে আরেকটু জল নিয়ে কিন্তু দেখতেই পাচ্ছেন কনসিস্টেন্সিটা কিন্তু এরকমই থাকবে আমাদের। এরপর স্বাদ মতো নুন নিয়ে নিচ্ছি আমি এখানে এক টেবিল স্পুন নুনের ব্যবহার করে পুরো মিক্সচারটাকে খুব ভালো করে আবার আমি হাতে করে এভাবে মাখিয়ে নিচ্ছি। মিশ্রণটা একেবারেই রেডি হয়ে গেছে। কনসিস্টেন্সিটা কিন্তু এইরকমই রাখতে হবে, একটু ঘন মতো। এরপরে আরও একটা মিক্সিং বোলের মধ্যে হাফ কাপ ফ্যাটানো টক দই আমি নিয়ে নিলাম। এর মধ্যে মিক্স করে দেব ওয়ান ফোর্থ কাপ বেসন। এরপরে আমি যতটা পরিমাণের দই নিয়েছিলাম সেই ততটা পরিমাণেরই কিন্তু আমি জল ব্যবহার করে নিলাম। আর মিশিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন মতো হলুদ গুঁড়ো, হাফ টেবিল স্পুন কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, হাফ টেবিল স্পুন জিরে গুঁড়ো, আর এখানে রোস্টেড কাসুরি মেথি আমি হাতে করে ক্রাশ করে দিয়ে দিচ্ছি।
এরপর আমি এখানে আরও ওয়ান ফোর্থ কাপ জল এখানে দিয়ে দিলাম। নিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে আমাদেরকে। দেখতেই পাচ্ছেন বেশ লিকুইড মতনই কিন্তু আমাদের মিশ্রণটা তৈরি হচ্ছে। তৈরি হয়ে গেল আমাদের এই গ্রেভির মিশ্রণটা। এরপর কড়ার মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল নিয়ে নিতে হবে। সর্ষের তেলটাকে খুব ভালোভাবে কিন্তু আমাদেরকে গরম করে নিতে হবে। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এরপর যে আমি পেঁয়াজের ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা অল্প করে করে হাতে করে করে এভাবে আমাদেরকে তেলে ভাজার জন্য ছেড়ে দিতে হবে। একসাথে অনেক দিতে যাবেন না, আমি এখানে প্রথমে ছটা মতন আমি ছেড়ে দিলাম। এরপরে সেকেন্ড ব্যাচে বাকিগুলোকে আমি ছেড়ে দেব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ক্রিস্পিভাবে কিন্তু ভাজা হয়ে গেছে একটা সাইড। আমি অপর সাইডটাকেও আমি দু মিনিট মতন একইভাবে ভেজে নেব। খুব সুন্দরভাবে কিন্তু আমার পকোড়াগুলো ভাজা হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন বেশ গোল্ডেন ব্রাউন হয়ে গেছে কালার। এরপর আমি ভালোভাবে ছান্তা করে তেলটাকে ছেঁকে একে একে তুলে নিচ্ছি। ঠিক একইভাবে সেকেন্ড ব্যাচের পকোড়াগুলোকেও আমাদেরকে ভেজে নিতে হবে। এক একটা সাইড কিন্তু দু মিনিট করে ভেজে দেবেন। সেকেন্ড ব্যাচের পকোড়াগুলো কিন্তু আমার সব ভাজা হয়ে গেল। আমি কিন্তু যখন ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছিলাম, খুব বেশি হাই ফ্লেমে রাখলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যেতে পারে। তৈরি হয়ে গেল আমাদের পকোড়াগুলো। আবারও আমি সামান্য একটু সর্ষের তেল নিয়ে নিলাম। ফোড়নে আমি এখানে দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, হাফ টেবিল স্পুন গোটা জিরে আর নিয়ে নেব হাফ টেবিল স্পুন মতো কালো সর্ষে। ভালোভাবে আমাদেরকে নাড়াচাড়া করে এই মশলাগুলোকে, গোটা মশলাগুলোকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এরপর নিয়ে নেব এক টেবিল স্পুন আদা বাটা। আদাটাকে খুব সুন্দরভাবে আমি নেড়ে নিলাম। এরপর আমি একটা কাটা পেঁয়াজকে এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে বেশ ভাজা ভাজা আমাদেরকে করে নিতে হবে আদার সাথে নাড়াচাড়া করে। সচরাচর এই রান্নাটার মধ্যে কিন্তু রসুনের ব্যবহার হয় না, আপনারা চাইলে সামান্য পরিমাণে রসুন দিতেও পারেন। এরপর আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন হিং এখানে, আর half table spoon roasted kasuri methi. তারই সঙ্গে দিয়ে দেবো হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো, হাফ টেবিল স্পুন কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। সমস্ত মশলাটা দিয়ে আমাদের পেঁয়াজ আদার সাথে ভালোভাবে নাড়াচাড়া করে ভাবে কষিয়ে নিতে হবে। দু থেকে তিন মিনিট মতন কষানো হয়ে গেছে। এরপর আমি এখানে স্বাদ মতো নুনের ব্যবহার করে নিচ্ছি। আমি এখানে হাফ টেবিল স্পুন নুন নিয়ে নিয়েছি আর হাফ টেবিল স্পুন এখানে আমি চিনির ব্যবহারও করে নিচ্ছি। এর জায়গায় আপনারা গুড়ের ব্যবহারও করতে পারেন। চিনিটা সুন্দরভাবে যখন মিক্স হয়ে যাবে, এরপর আমাদের বেসন আর দইয়ের যে ঘোলটা বানানো ছিল সেটা পুরোটাই গ্রেভির মধ্যে আমাদেরকে দিয়ে দিতে হবে। এক্সট্রা করে কিন্তু আমাদের এখন আর কোনো জলের ব্যবহারের প্রয়োজন নেই।
এখানে একটা ছোট টিপস শেয়ার করে রাখি, গ্যাসটাকে কিন্তু একেবারেই এখন লো থেকে মিডিয়াম ফ্লেমে রাখবেন। যেহেতু বেসন দেওয়া হয়েছে, কনস্ট্যান্ট এভাবে কিন্তু নাড়তে থাকবেন, নাড়াচাড়া করতে থাকবেন। ভাজা পকোড়াগুলোকে এরপর গ্রেভির মধ্যে আমি দিয়ে দিলাম। জল এখন আমি কিন্তু এতটুকু এর মধ্যে দিয়ে নিই। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু যদি আপনারা বেশি হাইতে রাখেন তাহলে কিন্তু ডেলা পাকিয়ে যেতে পারে, বেসনটা অনেক বেশি ঘন হয়ে যেতে পারে। বড়াগুলোকে গ্রেভির মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে দেবেন এভাবে নেড়ে। এরপর এটাকে চাপা দিয়ে অন্তত দু থেকে তিন মিনিট মতন গ্রেভিটার সাথে ফুটিয়ে নিতে হবে। একটা আমাদের এখানে লঙ্কার ফোড়ন বানিয়ে নিতে হবে, তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি সর্ষের তেল, তার মধ্যে দুটো শুকনো লঙ্কা, চার থেকে পাঁচটা মতো রসুনের কোয়া, হাফ টেবিল স্পুন গোটা জিরে। মিডিয়াম ফ্লেমে রেখে একটু ভালোভাবে নেড়ে নিতে হবে। শুকনো লঙ্কা আর রসুনটা যখন আমাদের একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন আমাদের দিয়ে দিতে হবে হাফ টেবিল স্পুন কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, যাতে বেশ রংটা একটু লাল লাল হয়ে যায়। ভালোভাবে দেখুন রসুনের কিন্তু একটা সুন্দর গন্ধ আসছে। তৈরি হয়ে গেল আমাদের কারি পকোড়ার গ্রেভি। বেশ সুন্দর কিন্তু একটা গন্ধ ছাড়ছে। গরমকালে কিন্তু মুখে স্বাদ বদলাবার জন্য এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন, ভীষণই কিন্তু সুন্দর লাগবে। হাফ টেবিল স্পুন নামাবার আগে গরম মশলা আমি দিয়ে দিলাম। আর যে তরকাটা আমি বানিয়েছিলাম সেটা আমি এর মধ্যে ওপরে ছড়িয়ে দিচ্ছি। খুবই সুন্দর একটা রসুন আর শুকনো লঙ্কার টেস্ট আসবে। তাহলে দেখতেই পেলেন কত কম উপকরণের সাহায্যে এবং কত চটজলদি তৈরি হয়ে গেল এই সুস্বাদু একটা ভেজ রেসিপি। দুপুরবেলা গরমে যদি বেশি রান্না করতে ভালো না লাগে, গরম গরম ভাতের সাথে কিন্তু এই রেসিপিটা থাকলেই আর কিছু প্রয়োজন হবে না। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট সেকশনে আমাকে জানাতে ভুলবেন না। ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। বেল আইকনটাকে ক্লিক করে রাখবেন যাতে আগামী পর্বে সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।